ভালোই লাগছে আজকে রোদের তাপটা, আজকে ভালোই লাগছে, একটু গরম গরম লাগছে আলহামদুলিল্লাহ। তবে রাতে প্রচুর শীত পড়ে, রাতে প্রচুর শীত পড়ে, সমস্যা নাই। রাতে শীত হলে দিনে যদি একটু রোদের আলো পাওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি ভালোই লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি দীর্ঘদিন পরে কিন্তু সৌদি আরবে রোদের দেখা পেলাম আমরা। আসলে প্রায় 15 থেকে 20 দিনের মতো কোনো রোদের আলো আমরা পাই নাই। আজকে আলহামদুলিল্লাহ চমৎকার রোদ উঠেছে এবং শীতও একটু কমেছে। তো শীতের মৌসুমে আসলে শীত না হলে ভালো লাগে না, কিন্তু যদি দিনে একটু রোদ থাকে তাহলে কিন্তু ভালো লাগে। দেখেন আপনারা প্রবাসীরা কিন্তু, এই দেখেন একটা প্রবাসী রোদ পোহাচ্ছে, মানে তার বাসা থেকে বাহিরে এসে রোদ পোহাচ্ছে। রোদ কিন্তু মানুষের, আমরা যারা বাংলাদেশি আছি আমাদের কিন্তু নিত্যদিনের সঙ্গী হচ্ছে রোদ। বৃষ্টি, ঠান্ডা, শীত যাই থাকুক, যদি একটু রোদের ছোঁয়া পাওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি শরীরটা ভালো লাগে। দেখেন প্রবাসীরা কিন্তু ঘর ছেড়ে এখানে রোদের তাপ নিচ্ছে। তো অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন কমেন্টে। ভালোই লাগছে আজকে রোদের তাপটা, আজকে ভালোই লাগছে, একটু গরম গরম লাগছে আলহামদুলিল্লাহ। তবে রাতে প্রচুর শীত পড়ে, রাতে প্রচুর শীত পড়ে, সমস্যা নাই। রাতে শীত হলে দিনে যদি একটু রোদের আলো পাওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি ভালোই লাগে। ওকে দর্শক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে করে সৌদি আরবের নিত্য নতুন সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।